আমাদের ছাদে অনেক সবজি হয়েছে, তার ভিতরে ফুলকপিও রয়েছে। আর এই যে মা অলরেডি একটা ফুলকপি এখান থেকে নিয়ে নিয়েছে।
এই তো ড্রাগন হয়েছে, ড্রাগন হয়েছে, এদিকে আয়।
এইবার এইবার
ছাড় এখান দিয়ে।
এদিকে দেখে আয়।
হ্যাঁ হ্যাঁ, ওটা পচে গেছে, ডাক পচা।
ওই যে মাথা ড্রাগন আছে, ওই যে কড়ি হয়েছে, ওই যে।
বেশ, এই ফুলগুলো খুব সুন্দর।
এইবার এইবার এই ফুলকপিটা, এই তো দেখ সমস্ত এই ফুল ফুল আমার এই গোবিন্দ সেবার জন্য অনেক ফুল লাগে, এই জন্য আমি এই নিচে ফুল রুইয়া গোবিন্দ সেবার জন্য দিই।
হম,
আর এই ফুলকপিটা এখন ওই
সবার জন্য।
গোবিন্দ সেবায়, গোবিন্দ সেবার না
না
আরে মামুনি এটা দিয়ে পুজো দেবে যেন বলছে।
তা।
না গোবিন্দ সেবার জন্য দেয় না, না গোবিন্দ সেবার জন্য দেয়,
হ্যাঁ হ্যাঁ, গোবিন্দ সবাই
ও
কিন্তু
ভোগ দেওয়া যায় তো।
মা, তুমি একটা ফুলকপি নিয়ে একবার একাদশীর পরের দিন দ্বাদশের দিন ভোগ রান্না করবে।
গোবিন্দ সেবার জন্য দেবো একাদশী পরের দিন
হ্যাঁ হ্যাঁ, একটা ভোগ ভোগ।
আর এখানেও কত সুন্দর ফুল রয়েছে,
দ্বাদশীতে দেবো।
পিটুনিয়া, পিটুনিয়া, এইটা দেখো তা কেমন দেখতে হয়েছে,
কত সুন্দর কালার,
হ্যাঁ
কালারটা হেভি সুন্দর এটা।
কি সুন্দর লাগছে।
এই তো গোবিন্দ সেবার জন্য দেবো, এই জন্য।
ও বেগুনটা তো সেই হয়েছে।
হ্যাঁ ওই তো
সালা
বেগুনটা দাদা নষ্ট হয়ে যাচ্ছে।
এই দেখ, দেখ, এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে দেখ।
এ তেরি ওলকপি।
ফুলকপি। আরে চাষ চাষ আর চাষ, আর সবজি আমাদের কিনতে হবে না।
করিস না, করিস না, করিস না।
এই ইয়ে গাছটা কোথায়?
বেগুনটা বেগুনি কালারের ভালো হতো, যদি বেগুনি কালার হতো।
তিন রকমের বেগুন রয়েছে এখানে, দাঁড়া তো।
এইটা হবে বেগুনি কালার, এইটা।
হরে কৃষ্ণ। এই গাছগুলো খুব সুন্দর।
রাধে রাধে।
ও হো, এই গাছটা মরেই গেল লাস্ট পর্যন্ত, দেখলা?
কোনটা?
এই যে উচ্ছে, উচ্ছে কেন উচ্ছে গাছটা ওখানে থাকলে কত সুন্দর হতো।
ও ঠিকই আছে, উচ্ছে কে খায়?
ভিডিও করা তো হইতে ওর একটা টিভি লাগবে হয় না, টিভি ওর তো খুঁজে দেবে।
ওর এই কথাটা আমি গাছ লাগানোর আগে দিয়ে শুনে
হ্যাঁ
এই জায়গাটা শশা, শশা গাছ।
এই শীতেও কি গরমেও দেখবি।
আরে হ্যাঁ, বেকার বেকার নষ্ট হলো ওটা, জানিস তো।
ও ঠিক আছে,
হুম, এ লাল শাকের রং এরকম হয়ে গেছে কেন? এটা লাল নেই তো।
ওর এখন বাচ্চা আছে, এখন কচি আছে বড়।
জিনিসটা রং বড় না,
এ আর বড় হবে না।
খাইয়ে কি হয়?
এখানটায় আম গাছ রয়েছে, এখানটায় কত সুন্দর রয়েছে। ও
ফুটবে, কত সুন্দর দেখবে, কত সুন্দর সবুজ হইবে, কত সুন্দর বিধি হইবে।
কত সুন্দর লাল হবে, সবুজ হবে, নীল হবে, তাই তো? এটাই বলতে চাইছো?
হ্যাঁ এই জেলাই তো তাই খাইয়ে কি হয়? ও কি খাইলে তো কত কিনবি হবে, খাইলে কি হয়? এই ফুলকপির দাম 100 টাকা আমাদের পক্ষে, দাম তো 10 টাকা। আরে
1000 টাকা, 1000 টাকা।
এই যে লাল গাছটা কি সুন্দর চাঙ্গা চাঙ্গা হয়েছে, এই
এই সকালে গুলো দেখেছে?
হ্যাঁ কেন ওটা আগে
এই গাছে ঠিক আর প্রায় 15-20 দিন পরেই ফুল হওয়া শুরু করবে।
আগে ওটা বোঝা করো, এটা বড় হইবে না, এটা এই গাছের ভিতরে, এই গাছের ভিতরে, এই গাছের ভিতরে।
আর যা লাগবে ও ভাই। এই তুই এসেছিস কেন?
ওই তো আড়ি হালাইছে,
হ্যাঁ
ও যা হয় হবে।
ওই তো ওই
এই তো শশা হচ্ছে, ওই তো শশা হচ্ছে, ওই যে এই তো শশা, এই যে শশা,
কই এখনো হয়নি স্যার। এই তো শশা তুলেছে। হ্যাঁ, এ ঝাঁকুনি দিতে হবে এখনই,
ওই একটা ফুল ফেলেও দিয়েছে।
ওরে বাবুরে, যখন হইবে না।
ঝাঁকুনি দিতে হবে, ঝাঁকুনি দিতে হবে।
এই একটা শশা গাছ।
আর মিল্কি এসছে কেন? এই এসছিস কেন তুই?
মরবে না, এটা মরবে না। ওই যে আরো মাটি ফেলো, ফাইন ফাইন করে।
কি বাবা।